হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুল, এটা হচ্ছে বাঁশের ফুল। বাঁশ একটা নির্দিষ্ট একটা বয়স পার হয়ে গেলে সেই বাঁশে ফুল আসে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা আমাদের আঞ্চলিক ভাষায় এই বাঁশটার নাম বলে আপনার ভালকা বাঁশ। হ্যাঁ, এটা ভালুক বাঁশ বলে এটা। আর দেখুন এই বাঁশটি কাটা হয়েছে। আমি বাঁশের ফুল দেখে আমি নামলাম এখানে। যাই হোক, সম্প্রতি বাঁশের এই চাল থেকে, এই ফুল থেকে মানে ফল হচ্ছে, ফলের থেকে চাল হচ্ছে একটা, কিন্তু সম্প্রতি একটা ভিডিও হয়েছে কিন্তু আমরা কিন্তু জানি কিন্তু। আর সেই বিষয়টি মানে একটু ভালো করে পর্যবেক্ষণ করার জন্য আমি নামলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ফুল, এগুলো ফুল অবস্থায় আছে এখনো, যে চালটা বা দানাটা হয় এটা হয় নাই, বাঁশের বীজ। এই যে খুব সুন্দর ফুল।